গায়ে হলুদের জন্য এর থেকে সুন্দর এবং সাবেকি হেয়ারস্টাইল আর কিছু হতেই পারে না। হ্যালো সবাইকে, আশা করছি সকলে খুব ভালো আছো। তোমাদের যাদের সামনেই বিয়ে রয়েছে, গায়ে হলুদে একটু ডিফারেন্ট টাইপের কোনো হেয়ারস্টাইল চাইছো, আজকের এই বান হেয়ারস্টাইল আইডিয়াটা কিন্তু একদম তোমাদের জন্য। এই হেয়ারস্টাইলটার জন্য আমি প্রথমে হালকা করে চুলটাকে কম করে নিয়েছি। এবার দেখো মিডিল বরাবর পার্টিশন করে আমাদের ক্রাউন সেকশনটা ছেড়ে দিয়ে আবার একটু পার্টিশন করে নিচ্ছি, সেটা সাইড পার্টিশন করে নিচ্ছি। ফ্রন্টে কিছুটা চুল যেটুকু রয়েছে সেই লেয়ারটুকুকে আমি একটু ফোল্ড করে একটা ক্ল ক্লিপ দিয়ে সেট করে রেখে দিচ্ছি। এবারে এই পুরো চুলটাকে আমি আবার একটু কম করে একটু উপরে উঠিয়ে মানে মিডিয়াম বরাবরে নিয়ে একটা পনিটেল করে নিয়েছি। এবারে দেখো পনিটেলের চুলটাকে আমি দুটো পার্ট করে নিয়েছি এবং এই দুটো পার্টকে একে অপরের সাথে টুইস্ট করে নিয়ে তারপরে পুরোটা রাবার ব্যান্ডের চারপাশে ঘুরিয়ে একটা প্রপার বানের শেপ দিয়ে আবার একটা সরু রাবার ব্যান্ড দিয়ে খুব সুন্দরভাবে সেটাকে সিকিওর করে দিতে হবে। শুধুমাত্র নিজের বিয়ের গায়ে হলুদে যে এরকম বান হেয়ারস্টাইল করা যাবে তা কিন্তু নয়, তোমাদের যাদের সামনে বান্ধবীর বিয়ে রয়েছে তারাও কিন্তু এরকম সুন্দর একটা বান হেয়ারস্টাইল করে অনায়াসে চলে যেতে পারো। এবারে দেখো তোমাদেরকে আগের দিন একটা হেয়ারস্টাইলে দেখিয়েছিলাম যে কিভাবে ডোনাট বানটাকে খুলে নিতে হয়, তো সেভাবে আমি ডোনাট বানটাকে আবার খুলে নিলাম এবং সেটাকে দুবার ফোল্ড করে ওই বানটার ওপরে বসিয়ে দিয়ে আবার শুরু একটা রাবার ব্যান্ড দিয়ে খুব সুন্দরভাবে সিকিউর করে দিচ্ছি যাতে প্রপার একটা বানের শেপ আসে। এবার এই পুরো ব্যাপারটাকে মানে পুরো এই ডোনাট বান সহ পুরো বানটাকে আমি বেশ কয়েকটা ইউপিন দিয়ে খুব সুন্দরভাবে সিকিউর করে দেবো, যাতে বিয়ে বাড়ি গিয়ে যতই নাচ গান হই হুল্লোড় করো না কেন কোনোভাবে যেন বানটা খুলে না যায়। এবারে ফ্রন্টে আমি চুলের যে লেয়ারটুকু রেখেছিলাম সেটাকে দেখো মিডল বরাবর পার্টিশন করে নিয়েছি এবং এক সাইডের পার্টিশনের চুলটা থেকে কিছুটা লেয়ার বের করে নিয়েছি। এবার সেটাকে আমি একটু করে সাগর বিনুনি করব। তোমরা যাতে সাগর যারা সাগর বিনুনি করতে জানো না তারা নর্মাল বিনুনি করে নিও, তাহলেও হয়ে যাবে। আর যদি পসিবল হয় আমার ভিডিওটা দেখে একটু সাগর বিনুনি করাটা একটু বুঝে নিও, এবং আমি এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম সাগর বিনুনি কিভাবে করতে হয়। তো যাই হোক, এবার এই পুরো চুলটাকে একদম রুট থেকে টিপ বরাবর সমানভাবে দেখো আমি বিনুনি করে নিয়েছি। এবার বিনুনির চুলটাকে সাইডের যে লেয়ারটুকু রয়েছে সেগুলোকে হালকা করে পুল করব যাতে বিনুনিটা দেখতে আর একটু ভলিউমিনাস হয় এবং অনেকটা সুন্দর লাগে। তারপর সেই চুলটুকুকে আমি বানটার ওপর দিয়ে ভালোভাবে নিয়ে সিকিউর করে দেবো। অপর পাশের লেয়ারের চুলটুকুকেও আমি সেমভাবে বিনুনি করে সেটার পুল করে দিয়ে তারপরে আবার বানটার ওপর দিয়ে সিকিউর করে দিয়েছি। এইবারে নিয়ে নিলাম সূর্যমুখী ফুলগুলো এবং প্রতিটা সূর্যমুখী ফুলের মাঝখান বরাবর আমি ইউপিন ঢুকিয়ে দিয়েছিলাম। তারপর সেগুলো দিয়ে পুরো বানটা আমি কভার করে দিলাম এবং সূর্যমুখী ফুলটা দিয়ে পুরো বানটা কভার করার পরে দেখো বানটা কতখানি সুন্দর লাগছে এবং মিষ্টি লাগছিল।
তো এরকমভাবে তোমরা যদি চাও বানটাকে রাখতে পারো, বাট আমার মনে হলো এর সাথে যদি আরও কয়েকটা জিপসি অ্যাড করা যায় তাহলে মনে হয় আরও একটু বেশি বেশি করে সুন্দর লাগবে। তাই কয়েকটা জিপসিকেও ছোট করে ছিঁড়ে নিয়ে এই সূর্যমুখী ফুলগুলোর মাঝে মাঝে ইউপিন দিয়ে ভালোভাবে সিকিউর করে দিলাম। তো এবার দেখে বলো তো এই বান হেয়ারস্টাইলটা কেমন লাগছে।